অসময় আবার কোন হলায় ফোন দিলে? আরে জামাই।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম জামাই, কেমন আছো বেটা?
এই তো আব্বা, আল্লাহ রাখছে বলে। আপনি ভালো আছেন?
আছি ভালো।
আম্মা আছে কেমন?
বেড়া হ্যার কথা কি কম, হে ভালো নাই। ওই দে কাইল হইতে সেরিয়ে একসের বাথরুমে যায় বুঝছো, পাতলা পায়খানা একসের, হ্যাঁ ডাইলের নাম গন্ধ টেহাই যেন ওর হ্যার কথা কইও না। আর তোমার খবর কি?
এই তো আব্বা, আমি তো আসলে কি ওই আমাকে বাড়ির উদ্দেশ্যে আর কি রওনা দিতে চাইছিলাম, বুঝছেন?
তা আবার কবে?
এই তো আজকে এগারোটার মধ্যে আই পড়বো আব্বা।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম জামাই, কেমন আছো?
বাজান ভালো আছেন?
আছি ভালো। পত্রে তো কোনো অসুবিধা নাই তো?
বাজান আমি তো দুবাই কিচ্ছু হয় নাই। বাজান ওই কাল ফোনে কইছিলেন না যে হাউরি আমার একটু সেট চড়ছে, তো ওই হারবাল মনসুরিয়ার দোকান দিয়ে একটু সবজি আনছি, একটু খাওয়াই দেন, দেখা টাইট, একদম হাউরি টাইট হয়ে যাবে।
হুম কইছিলাম তো। ও হংসা মদিনার মা, তোমার জামাই তোমার টাইট করার লেগে জিনিস আনছে। তো জামাই আও ঘরে, আও ঘরে আও, বই থাকবো।
আমি লজ্জা শরম নাই আব্বা, জামাই সামনে করে টাইটের কথা কেউ কয়
তোর মেয়ে যেটা এটা তুমি বুঝবা কি, তুমি ঘরে আও, এত বেশি কথা কও। দে আমার বাজানে দিক দাও। এ মদিনার মা, মদিনার মা। জামাই তুমি কই গোমা পেয়ারপুর ওই ব্রিজের উপর দিয়ে দিকে আইছো?
না। ওই লাহারাত দিয়া টলার রিজার্ভ করছিলাম একটা, হেয়ার পরে এদের ঘুরিয়া এবার গোমার যা ঢুকছি ভিতরে, ওই যে আলেকান্দার যে রোডটা আছে না, সেইটিতে ঢুকিয়া সেইপরে আইছি।
হুম
ওই এগারোটার মধ্যে একটু চেষ্টা করছিলাম আবার, কিন্তু এই চাক্কা বাস্ট হয়ে গেল তো সেই ওখানে পারি নাই।
কি জামাই টলারের চাকা নষ্ট হয়েছে? আর কইও না জামাই, মই একদিন তোমার হারইলে বাকি কিন্তু ট্রেনে চড়ে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম, সেই গেলে ট্রেনের চাকা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ যে কি বিপদ, অনেক মরার আইতে বাইসিয়েছে, আবার আল্লাহ বাঁচাইছে। মা নলা তুই কই মা নিলিয়া, ওই মগু গাছের ওই যে লেবু পারছিলাম না কাল গো, ওই দিয়ে এক গ্লাস শরবত বানাইলি আমার লেগে ঠান্ডা পানি দিয়া, আমার কলজে একটু ভিজে গরমে। আহারে জামাই একশো জামাই আমার অনেক কষ্ট করে।
কেমন আছো?
ভালো আছো তুমি? ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
তাই আমি এন ভাই ওর মুখে তো তোমরা গল্প করো, আমি একটু আই ওই দেই ছাগলটা কমে গেছে, ছাগলটা বাইন দিই বুঝছো, তোমরা গল্প করো।
কেমন আছো তুমি?
এতদিন পরে আমার কথা মনে পড়লো তোমার?
কি করবো কও, আমার বিভিন্ন বিজনেস, বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, কত পার্টির লোক, ফান্ডের লোক, এই সময় বের করতে পারি না টোটালি। আজকে সময় করে রয়েছি, আজ বাড়ি তোমার লইয়া যাবো, তুমি এই ড্রেসই লও, তোমার আর চেঞ্জ মেঞ্জ করা লাগবে না। আব্বা এমনি খেপা।
এই জামাই খারাপ দুপুরে মেলা আসছে কই ঠাডা পড়া রোদের মধ্যে।
আব্বা কি কমু, প্রচুর বিজনেসের চাপ, পার্টির চাপ। মুকেশ আম্বানির সাথে এই মধ্যে প্রায় তিপ্পান্ন কোটি টাকার বিজনেসে ডিল করছি। আমার একটু খুব ব্যস্ত বাবা, আমার আজ যাওয়াই লাগবে। মুরা যেটা জবাইতেছেন এটা আপনারা দুইজনই খান, আর হাউর একটু সেফ, হ্যাঁ একটু খেয়াল রাখেন, হ্যাঁ খাওয়ার। মুই পরের সপ্তাহে যদি সময় পাই বাজান মুই আমু আনে, ঠিক আছে? এবারের মতো মোর একটু যাইতে দেন বাজান।
হম জামাই এত হইবে না, তুমি এই সেই শাহজাহান সৈয়দের বাড়ির জামাই, তোমার যে দুপুরে না খাওয়াই সারবো না, মানুষে আমার কি কইবে, নানান কথা কইবে, আ হইবি না বদনাম হইবে। তুমি লও ঘর লও।
বাজান আজের মতো মুই যাই, মোর একটু মাফ করেন আর রিকোয়েস্ট করেন না, মুই যাই বাজান।
আর কি পাড়ার বেটা কামড় হলে কি হয়?
কাটো
হ্যাঁ
বেড়া কুমনির দে মালানো কোন পিনি কি পাই না, হেন্না এই গোমার দে মালানছি হে এতে যে মজা পাইলে এই মালে কোনো আমার কোনো পিনি কি হয় না, এতে গন্ধ নাই, এ মালে গন্ধ নাই, এতে কি খামু পাতা সাতা খাইয়ে মজা পাই না।
হ্যাঁ হ্যাঁ আসো এ ভালো করে ডলার দে, ভালো করে ডলার দে।
এই দেখো
রোমান ও বেড়া স্বাদই নেই কোনো, পাঁচটা বিড়ি খেলাম হেন না গো। হ্যাঁ কোনো মানে একটা পিনি কি একটা ভাবই আইলে না।
ওর কথা আর কইস না, ওরে কবি কইছো মাগি পেলে মোবাইলের মধ্যে বারোটা বং থাকবে না হরবে কি।
অন সিদ্ধিতে কিন্তু বুদ্ধি বেড়ে, আর ঠিক মতো যদি বাঁচছে না লাও তাহলে কিন্তু বুদ্ধি খোলে, বুঝছো? ঠিকঠাক মতো বাঁচতে বুঝতে লইতে হইবে। বন্ধু এটা তো কর্তা আছে না, নাম আমার কাডা, আমি যারে পাই হারে করি ঠাডা।
আহারে একই ডাই
নাম আমার মাইকেল, পাহাড়ে আমিও চালাই সাইকেল। তোরা বই রইস কে হাইয়ে ক।
বুঝো না বন্ধু
কি কয়
কি কয় কি কয়
মানে কয় কি কেডা বন্ধু?
তোগো নতুন তোগো নতুন ভাবির লগে কোনো সিন ক্রিয়েট করিস না কিন্তু, ঠিক আছে?
না বেড়া আটলাম হেন্না গো পেয়ারপুর নদীতে তুই আর মুই, তুই মরে তুই বিয়ে হলে এটা কি ঠিক?
যে ভাবি
হ্যাঁ
হিন্দিয়া গেলে খালে করতান মান ডুবইলি হোগা গেল একটা জোক পাইছো ভোগ, আইজ হরছো বিয়া, এখন লো ভাব
দেখ নতুন বিয়ে করছি, শহীদারের মাইয়া লইয়া বাড়ি যাবো, সুস্থ একটু বাড়ি যাইতে দে। তোরা রাস্তায় কোনো উল্টো পাল্টা পিনিক করাস না মোরা তাই ভাই।
তো এক টান দিয়ে যা যাবি যখন।
একটা টান দিয়ে যা, যাবি যখন ভাবি লগে একটা টান দিলে ভালো হইবে না।
এই সন্ধ্যার পর আইতেছি,
এক
মামা
একটু বানাই ভালো করে, সন্ধ্যার পর আইতেছি আইতেছি ভাই।
বন্ধু সাত কিন্তু সেই সাত
ভাই, আইতেছি ভাই সন্ধ্যার পর, প্লিজ। এবারের মতো নেশা বানাইস না মোরে, মোরে খাওয়াইতে এবারের মতো।
বানাইছি তোর লাগিয়েই তো বেটা, খাইবে কি আরেকজন? একটা টান দিয়ে যা।
মিষ্টি খাওয়াবি না মগো?
মিষ্টি মনসুরের দোকানে
দেখ সন্ধ্যা
না বন্ধু, ইয়া হুন নগদ খা দিয়ে লওয়া ভালো। দাও মাল সারো, মাল সারো বন্ধু।
তোমার পকেটে কি টাকা আছে?
নাই।
এক হইলে তো হইবে না
বন্ধু, হেল তো যাইতে পারবে না তুমি,
মালের টাকাটা তো দিয়ে যা
বন্ধু, হেল লইয়ে যাইতে পারবে না তুমি বন্ধু।
তাই ঠিক আছে।
কি তুমিও নেশায় আসক্ত?
না, নেশা মুই খাই না, মোরে মাঝে মাঝে খায়। আর বান্দর গুলো আছে না, হ্যাঁ মামা
কি কইলি ভোটদের
মানি ব্যাগটা লইলি।
যা এখন যা,
সন্ধ্যায় আইলে যাও,
যা, দারগুন যা,
সন্ধ্যায় আইও কইলো।
এ ব এ বানা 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 বানা।
আমার ভালারে কইছে সারিটা পরিষ্কার করতে, এর কোনো খবর নাই। সারাদিনের কাছে টই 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 টই, সারিতে একটু পানি পর্যন্ত নাই। আরে গরুগুলো আমার হুগাইয়ে শেষ হয়ে যাইতেছে রে। গরুর সারিটা বেড়াতে ঠিকই খালি, আর ওদিকে ভাতের সারিটা ফর্সা করে না লোক আছে। ওকে কোম্বা গাছের কোম্বাটা শেষ করিয়ে লাইছে। আরে আল্লাহ, কতটি কোম্বা আছে রে, কোম্বাটি শেষ করে লাইছে। এই কই কি হস? এই এদিকে আগদি।
অকি মোরে বলাইতেছেন?
কোন কি হইছে?
কতটি কোম্বা আছে রে? হে কোম্বা গুলো হরছো কি?
কোম্পানি পক্ষিতে খাই থইছে।
কি কোম্বা পক্ষিতে গেছে? তা ঘরে হরো কি? হ্যাঁ পক্ষী খেতে পারো না?
মুই কি পক্ষী খেতে মনে কাম হরমু ঘরে বইয়া? কি কনাম নেই।
এটা কই তোমার পুতে কই?
পুত আমার এল্লার।
হসো এই মাথারি আর
তো পুত তো আমনেরও।
গেছে কই?
হ্যাঁ মুই জানি ও কমে যায় কমে না যায়, মোরে কই যায়।
দেখে যাও আম্মা, আম্মা দেখে যাও। আমার ভাতের সারি পরিষ্কার হয়, কিন্তু গরুর সারি এরম থাকে। এই যে এই যে গরুর সারিতে কিছু আছে? হ্যাঁ কোনো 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 খেয়াল রাখো তুমি?
মুই ঘরে কাম হরতে আনলাম।
তুমি ঘরে কামার তাহলে না মেকআপ দিয়ে হারাদিন বই খাও।
আমার লাগে খুদে বগর বগর করেন কে? পান খাওয়ালে কি মাথা নষ্ট হয়ে গেছে না? বুঝছি, আমনে লাগে আমি পান আনতে আসি। খারান আমনে।
এই হপা সেটা বুঝছো।
তো খারান আমনে।
যাও যাও যাও।
হ্যাঁ খারান। ধরেন আমনে লাগে পান লইছি, নেন। ধরেন।
শোনেন, আপনার লগে না একটু কথা আছিল।
আবার কি কথা?
মোর না জামা কাপড় নাই, মোর একটু কাপড় কিনে দেবেন?
আর কত কাপড় দিতে দিতে ঠিক আছে, আর খাটতে খাটতে শেষ হয়ে গেছি। এই চান্দির মাল গাছে গিয়ে খাটতে খাটতে, আর তোমার গাড়ির পিছিয়ে খরচা করতে আছে। আর
আপনি মনে করেন আপনার মতো বুড়ির লগে আমি দেখি আসি, একটা সোনও চাইলে ঝগড়া, একটা কাপড় চাইলাম ঝগড়া।
এ খরচ দেবে ঠিক তোর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তোর কাপড় কিনে দেবে কিনা? হ্যাঁ, তোর দিতে দিতে আমি শেষ হয়ে গেছি। এই পেয়ারপুরের এমন বাজারে এমন কোনো দোকান নাই যে সোনো টাকা মতো না পায়।
তো বিয়ে হারছে না, আপনি কাপড় কিনে দেবে কি রাখবে নাই?
এবার নাকি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যাওয়া লাগবে।
তো হ্যাঁ দেবেন না পুরনো হয়ে গেলে
শোনো, পান খাওয়াইছো, খুব ভালো লাগছে বুঝছো।
কন।
শোনো, তুমি রাগ হও বুঝছো না, তুমি পাঁচটা না দশটা না, একটা মাত্র বউ, তোমার তোমরা দিমু করে কও।
তো হ্যাঁ তো আপনি যেমন চেতেন,
শোনো, তুমি আসলে কি জানো, এই সাতাশ বছর সংসার জীবনে তুমি আর মধ্যে বুঝলে না মুই কোন জিনিসটা পছন্দ করি আর কোনটা করি না, তা তোমার এটা একটু বুঝতে হবে না।
তো আপনি যে পান পছন্দ করেন দেখছেন, আপনি চেয়েছেন দেখে লগ লগ দৌড়ে যে পানটা লইয়েছি, আপনি আবার কন আমি বুঝি না।
আচ্ছা শোনো, ওই আমি তো একটু এটা যাম এয়ারপোর্ট যাবো, ওই গরু এটা বিয়ে হইবে, তুমি ধারে থাকতো।
কন হুম আচ্ছা
আরে মানজে হালার বালা আর মধ্যে আয় নাই,
আইবি হ্যাঁ, এমন হরেন কেমনি?
তোমার কারণে সব হয়েছে। পোলাটা লাই দিতে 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 শেষ করে লাইছো,
পাঁচটা না দশটা একটা মাত্র পোলা, আপনি এমন হরবেন না।
তা কি করবে?
না আমার একটা মাত্র আল্লেখ দিয়ে পোলা, এমন হরবেন না আপনি।
ও তোমার খোড়ে বাঁধে রাখো, আর নাইলে ওই যে সুকেশ আছে না, সুকেশের মধ্যে ভরিয়ে তো তোমার আল্লাহ দিয়ে বলা, পাঁচটা না দশটা না ওনার একটা বলা।
আপনি বাজাইবেন না কই দিলাম।
তোমার লাগে কিটা বাজাতে চাই? তুমি তো আউলু দল কথা কই আমার লাগে বাজাও।
তা আমার পোলালেই আপনি এক কথাও কইবেন না।
তোমার আজকে এখানে এই লাড়িতে টানে, তোমার লাড়িতে টানে। ফের যদি এর আউলু দল কথা কও তাহলে কিন্তু এই লাড়ি চালান দেবো লাড়ি। তুমি এটা মনে করো না যে মুই বুড়ো গেলে পারবো না, তোমার মতো বউ গেলে কি আর বিয়ে করতে পারবো না।
বুড়ো কালে আপনার বিয়ে হরবে কেটা?
বহুত মানুষ আছে,
হ্যাঁ মুই দেখে আসি, আর আর আশা করেন না আপনি।
যা ওই সংসার গেলে গিয়াও এরপরেও তোর যে আরো চকচকতা আইবে।
মোরসে আর আইনে দেখেন আপনি, মুই থাকতে একটা আনেন, তারপর দেখে লই।
হ্যাঁ, তোমার তুমি থাকতে মুই একটা আনমু, আর তুমি আর চুলগুলো হিরে মন মতো নারী বানাই দেবা না।
হ্যাঁ তো অবশ্যই দিব, আপনি আমি থাকতে আনবেন তো আপনি কি মনে করছেন?
বন্ধু বান্ধব জারুরি আনলে হালার হালারা মানিবে খুদ্ রাখিয়ে দিয়েছে, কিচ্ছু করার নাই। কারণ আব্বার কেমনে বুঝ দিমু এইটাই হলে বড় কথা।
ড্যাডি,
Daddy, upcoming soon your পুতের বউ। Daddy, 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 my daddy, সালাম দাও একটু।
হ্যাঁ ভাগ করবো, তুই আজ আবার কেন ধরে লইছো? হ্যাঁ, তোর জ্বালা আমি শেষ হয়ে গেলাম। আমি এই পেয়ারপুর বাজার উঠতে পারি না। প্রত্যেকে খালি কইতে আছে দামের বলায় প্রত্যেক সপ্তাহ সপ্তাহে বিয়ে করে। তুই পাইছো নাকি? তুই আর কত আমার মানিজ্জারটা খাবি?
ড্যাডি, this is your পুতের বউ। Daddy please understand. Daddy, Chowdhury group of industries এর মেয়ে। ড্যাডি বুঝতে হবে, আপনি উত্তেজিত হবেন না ড্যাডি, আপনার হাটে কিন্তু ঋণ বসানো ড্যাডি, প্লিজ।
তুই কি আউলো দোলো ইংরেজি কইতেছো? তুই আন্ডা খাইয়ে বিয়ে করে লইছো, কে আন্ডা কি মোর অভাব আসলো? হাই হন, তুই কমির দে আনছো, ফেরত দে বাবা, আমি ঘরে উঠতে পারব না। এ এরা কই কই কি হনছো? এ এদিকে আও।
ওকে আপনি এখানে ভাই এত চিল্লে পাল্লা করেন কে?
কান্দা হচ্ছে কি তোমার বুতে? আন্ডা খাইয়া ঠিক আছে, ওই কুমিতে যেন একটা মাইয়ে ধরে লইছে। ও প্রত্যেক সপ্তাহে একটা একটা বিয়ে হরে, তোমার আশকারা পাইয়া হরছে।
মুই কি আর কইছিলাম যে আর একটা বিয়ে হরে আন? এত মুই কই নাই মোর পোলারে।
এই বুড়ে বেটি, এই যত আশকারা তুমি দিতেছো, নাহলে ও প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বিয়ে হতে পারে।
মুই কি মোর পোলারে কইছিলাম আর একটা বিয়ে হরে আন? এত কই নাই আরে।
তাহলে ও কার সাহস? এই
আম্মু বোঝান আব্বার, আব্বার হাটে ঋণ বসান না, আর ঋণ পিসটা ছুটতে দেবে।
তুই হরছ কি হেইয়ে ক?
আম্মু আব্বারে বুঝান, আব্বাই উত্তেজিত না করতে কোন, হ্যাঁ হাটে ঋণ বসান না কিন্তু।
হ্যাঁ মুই পরে বুঝাম তুই হরছ কি, তুই আগে হেইয়ে ক।
আম্মা এটা চায় না, আম্মা যেরকম হুক না, এটাই কিন্তু হুক না, এটা কিন্তু ঘরে হক কাম হরিয়ে দেবে। গরু হইতে আমার পান কুচুন নিয়া এইপর আমি যত কাম আছে সব করিয়ে দেবে। আমি তো আব্বারে ঠান্ডা মাথায় বুঝান মা গো, আমার দোয়াই আল্লাহর কিনা এই বউ গেলে কিন্তু মুইয়ের বউ কম না মা।
কিন্তু ঠিকই কইছি, মাইয়ে কিন্তু কাম করতে পারবে। হ্যাঁ
এই তোমার এখন মনে কর লড়ে টানে।
মোর পোলা একমাত্র পোলা এরকম বিয়ে হয়ে আছে, আপনি এরকম হয় রেন না।
এই কালিয়ানার কথা তুই কান্না করছো কি?
আব্বা
আরে খাচ্ছ নি বেটি, যত আশকারা দিছো তুই, আমি হাট বাজার করতে পারি না। তুই কামটা করছো কি?
শোনেন, এই এই পুতের বউ যদি মনে করেন গরুটারে পরিষ্কার করে, গরুরে খাওয়ান দেয়, আপনারই তো লাভ। আপনি এত কাম হয়ে এই ওখানে ঢুকলে আপনার কষ্ট হইবে না? বোঝেন না,
এই আম্মা, আম্মা যে এই করে আমার হৌরে দুইটা বিয়ে করে না, হেই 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 পোলা উনি না, আর মুই দুইটা বিয়ে করলে উনি খালি চারটে বল লাগে।
মুই বুঝাইতে আছি না।
কথা কইস না, আপনি বোঝেন, আর গরু দোয়াই দেবে, এনে গোসল করাই দেবে, খাওয়াই দেবে, এই সময় হয়ে যেত না।
হাসাইও
হ
তাহলে তো খারাপ হয় না।
হ, আপনি বোঝেন বোঝেন, আপনি মনে করেন রান্দে বাইরেও খাওয়াইবে এনে। আপনি বোঝেন,
তোমার কারণে আজকে মনে করো এবিরও মানে নিলাম।
আপনি তো ভালো। সালাম করছো, সালাম কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর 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 সর।
আব্বু, আর জীবনে বিয়ে করবো না আব্বু, আব্বু বিয়ে করবো না।
আচ্ছা আচ্ছা, ওঠ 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 ওঠ। আচ্ছা আচ্ছা, তা তোমাকে বাড়ি কি এই চায় না? ও আচ্ছা আচ্ছা, না এক হিসেবে খারাপ করো নাই। আচ্ছা ঠিক আছে বাবা, যাও ঘরে যাও। আর তোমার আসলে লাড়িতে না, বউ ঘরে লয়ে যাও তাড়াতাড়ি।
লো লো যা বেটা, লো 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 লো।